হঠাৎ গৃহপালিত ময়ূরের ডাক শুনিয়া আমার বন্ধু বলিয়া উঠিলেন, আমি ওই ময়ূরের ডাক সহ্য করতে পারি না। কবিরা কেকারবকে কেন যে তাদের কাব্যে স্থান দিয়াছেন বুঝিবার জো নাই। কবি যখন বসন্তের কুহুস্বর এবং বর্ষার কেকা দুটোকেই সমান আদর দিয়াছেন, তখন হঠাৎ মনে হইতে পারে কবির বুঝি কৈবল্য দশা প্রাপ্তি ঘটিয়াছে। তাহার কাছে ভালো মন্দ ললিত কর্কশের ভেদ লুপ্ত। রবীন্দ্রনাথ ঠাকুরের ভীষণ সুন্দর একটি প্রবন্ধের নাম কেকাধ্বনি, যেটি বিচিত্র প্রবন্ধতে প্রকাশিত হয়েছিল। রবীন্দ্রনাথ যে কোনো ছোট্ট একটি পংক্তি থেকে এক বৃহৎ সত্যের দিকে গমন করেন এবং আমাদেরও সেই পথে চালিত করেন, আমরা জানি। এই যে প্রবন্ধটি, এই প্রবন্ধের মূল বিষয়বস্তু ময়ূরের ডাক কতখানি সুন্দর বা খারাপ এটা কিন্তু নয়। এর মূল বিষয়বস্তুই হলো যে কবিরা কেকারবকে কেন যে তাদের কাব্যে স্থান দিয়াছেন বুঝিবার জো নাই। এবং এই প্রবন্ধ থেকে মূলত যে প্রশ্নটি আসে তা হলো কুহুরব এবং কেকারব, এই দুটোর মধ্যে আসলে পার্থক্যটা কি? অর্থাৎ স্বাভাবিক সাধারণ চোখের সৌন্দর্য এবং সৌন্দর্যের গভীরতা, এই বিষয়টির যে পার্থক্য সেটিকে বোঝানোর জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কেকাধ্বনি নামক এই প্রবন্ধটি রচনা করেছিলেন তারই লেখার ছন্দে, তারই লেখার এক অদ্ভুত সুন্দর ঢঙে। সাহিত্যের পথের আরো একটি পর্বে আমরা আজকে আবারও পড়ে নেব রবীন্দ্রনাথের একটি প্রবন্ধ যার নাম কেকাধ্বনি। সত্যি কথা বলতে কি, ময়ূরের যে ডাক সেটি মোটেই সুন্দর নয়। তাকে দেখতে যতটা সুন্দর তার ডাক ততটাই তীব্র এবং কর্কশ। তাহলে কেন এই যে কেকাধ্বনি বা কেকা রব সেটিকে কেন জায়গা করে নিয়েছেন কবিরা? সত্যি তো এটি চিন্তার বিষয়। তার সঙ্গে সঙ্গে তিনি এটাও বলছেন যে শুধু ময়ূরের ডাকই নয়, তার সঙ্গে ব্যাঙ কিংবা ঝিঝি পোকা এই ডাকগুলোও তো খুব একটা সুন্দর নয়। তা সত্ত্বেও কেন আমাদের সাহিত্যে এরা স্থান পেয়েছে শুধু নয়, কেন এইগুলিকে শুনলে, মানে কাব্যে এগুলিকে শুনলে কেন এতটা সুন্দর বলে মনে হয়, পাঠ করলে বা শুনলে এত কেন আমাদের মনটা ভীষণ এক সৌন্দর্যমণ্ডিত হয়ে ওঠে, সেটাই এই প্রবন্ধের মূল আলোচ্য বিষয়। তিনি বলছেন যে প্রেয়সীর কণ্ঠস্বরে কবিরা যে আহ এদের কে জায়গা করে নিয়েছে, করে দিয়েছে তা একেবারেই নয়। কারণ কোনো জায়গায় কোনো কাব্যে আমরা এটা শুনতেই পাবো না যে কোনো একজন আহ নারী চরিত্র সেই কাব্য বা গল্পের, সেখানের তার গলার আওয়াজটা ময়ূরের মতো, সেটা মোটেই খুব সুন্দর বলে বোধ হবে না। সেটা আমরা বুঝতেই পারবো যে গলার আওয়াজ তার কিরকম কর্কশ হতে পারে বা তার গলার আওয়াজ ব্যাঙের ডাকের মতো, কখনোই কোনো কবি বলেননি। কিন্তু প্রকৃতির বর্ণনার ক্ষেত্রে যেটা রবীন্দ্রনাথ বলছেন, ষড় ঋতুর মহাসঙ্গীতের অংশ হিসেবে এই ডাকগুলিকে বেছে নেওয়া হয়েছে। এখান থেকেই ক্ষুদ্রতম অংশের থেকে বৃহত্তর এক জগতের দিকে যাত্রা করছেন রবীন্দ্রনাথ। তিনি বলছেন যে এক প্রকারের মিষ্টতা আছে যাহা নিঃসংশয়ে মিষ্ট, নিতান্তই মিষ্ট, তাহা নিজের লালিত্য সপ্রমাণ করিতে মুহূর্ত মাত্র সময় লয় না। ইন্দ্রিয়ের অসন্দিগ্ধ সাক্ষ্য লইয়া মন তাহার সৌন্দর্য স্বীকার করিতে কিছুমাত্র তর্ক করে না। যা কিছু একবার দেখেই সুন্দর বলে মনে হয়, ভীষণ মিষ্টি বলে মনে হয়, সেটি স্বভাবতই মিষ্টি। আমরা মিষ্টি খেয়ে তাকে ভালো লাগলে আমরা স্বভাবতই বলবো যে এটি, স্বাভাবিকভাবেই বলবো যে এটি মিষ্টি, খেতে খুব ভালো, খুব মিষ্টি খেতে, খুব সুন্দর খেতে, এই কথাটি আমরা বলি। তাকে প্রমাণ করার জন্য অধিক কিছু করতে হয় না। মিষ্টিকে, স্বাদকে মিষ্টি বলে প্রমাণ করতে হলে আমাকে ভালো করে বোঝাতে হয় না যে তার মধ্যে কত ভাগ গুড় কত ভাগ চিনি রয়েছে। স্বাভাবিকভাবেই আমরা বলি যে এই বিষয়টি, এই জিনিসটি, এই অবস্থাটি, এই মানুষটি, এই লেখাটি, এই শিল্পটি সবকিছুই ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি। তাকে প্রমাণ করার জন্য কোনো কিছু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির প্রয়োজন হয় না। তো সেটাই রবীন্দ্রনাথ বলছেন যে যা শুনতে মিষ্টি আসলে তার ভার নেহাত কম। তাই বোঝদার মানুষ, যারা অভিজ্ঞ বোঝদার মানুষ, তাদের কাছে এই স্বাভাবিক সহজ মিষ্টত্ব খুব একটা বেশি আকর্ষণীয় বলে মনে হয় না। তাদের ঝোঁক কিসের দিকে? তাদের ঝোঁক কাঁচা মালের দিকে, শুষ্ক বিষয়বস্তুর দিকে। যে শুকনো পাথর বা একটি ঠান্ডা নেহাত পড়ে থাকা পাথরকে কেটে শিল্প যখন শিল্পী তৈরি করেন, সেইখানেই তারা সৌন্দর্যকে খুঁজে পান। কেবলমাত্র পাথরটিকে দেখতে তার রং যদি লাল হয়, আমরা স্বাভাবিকভাবেই দেখে বলবো একে সুন্দর দেখতে, কিন্তু যিনি অভিজ্ঞ, যিনি আসল শিল্পী, তিনি পাথর কেটে সেই পাথর দিয়ে কিন্তু মূর্তি বানিয়ে তবেই তাকে সুন্দর বলেন। তাহলে এই যে সাধারণ সৌন্দর্য, স্বাভাবিক যে চোখে যেটিকে সুন্দর বলে মনে হয়, তার মধ্যে রবীন্দ্রনাথের মতে অনেকটাই বেশি গভীরতা কম। তাদের রসাস্বাদন হয়তো প্রাথমিকভাবে খুব সুন্দর হলেও তার মধ্যে যে আসল যে রস, যেটি আমাদের মনকে অনেক দূরে নিয়ে চলে যেতে পারে, সেই বিষয়বস্তুর নিঃসন্দেহভাবে অভাব রয়েছে। গভীরতা কম বলেই এমনি সাধারণ মানুষ সহজেই তার আনন্দকে উপভোগ করতে পারে। তারা মনে করে যে এই যে আনন্দ আমি এই দেখে পেলাম সেটাই আমার জন্য ঢের, এর থেকে বেশি আর আমার প্রয়োজন কি? কিছু মানুষ আছেন যারা বেড়াতে গিয়ে কোনো বিভিন্ন অংশ মানে কোনো নির্দিষ্ট পয়েন্ট দেখে খুব খুশি হন, তারা মনে করেন যে ওই তো ওটাই তো দেখার জিনিস। কিন্তু কিছু মানুষ আছেন যারা প্রকৃতির মধ্যে চুপ করে বসে বহুদিন কাটিয়ে দিতে পারেন। সেই মানুষগুলো তাদের জিজ্ঞাসা করেন, এখানে তুমি পাও কি? এই নির্জনতা, এই শুধুমাত্র পাখি ডাকছে, কিচ্ছু পাওয়া যায় না, লোক নেই, জন নেই, এখানে তোমার আনন্দ কোথায়? আনন্দ তো যেখানে মানুষ যায়, সবাই যায়, সবাই বুঝতে পারে। কিন্তু যে আসল অভিজ্ঞ, যে আসল আহ রসের সন্ধানী, সে কিন্তু ওই নিবিড়তার মধ্যেই সৌন্দর্যকে খুঁজে পান, যা কিনা সহজেই ঝকমক করে, সহজেই চোখে লাগে, তাকে তিনি প্রধান বলে মনে করেন না, তিনি আরো বেশি গভীরতায় যেতে চান। কারণেই সমজদারের আনন্দকে সাধারণ মানুষ আড়ম্বর বলে মনে করতে পারেন। এবং এই বিষয়ে, ওই নির্দিষ্ট বিষয়ে, নির্দিষ্ট শিল্প, নির্দিষ্ট বিভিন্ন বিষয়ের শিক্ষিত এবং অশিক্ষিতর মধ্যে পথ আলাদা হয়ে যায়। অশিক্ষিত মানে রবীন্দ্রনাথ কিন্তু এখানে অশিক্ষা একটি, যেটাকে আমরা চরমভাবে অশিক্ষা ভাবি সেটা বলছেন না, সেই বিষয়টির প্রতি অশিক্ষা, যে কারণে শিক্ষিত আর অশিক্ষিতর পথ আলাদা হয়ে যায়, তাদের আবেদন আলাদা হয়ে যায়, এবং যে কারণেই কিন্তু দুজনের মধ্যে একটু বাদানুবাদ সৃষ্টি হয়। যেটা ওই যে প্রথম লাইন তিনি বললেন যে সাধারণ একজন কেউ এসে বলছেন যে কি যে কেকারবের মধ্যে খুঁজে পান আমি বুঝতে পারি না, রবীন্দ্রনাথ বলছেন তার মধ্যে যে আবেদন রয়েছে সেটা বোঝার ক্ষমতা সম্ভবত তোমার নেই। যে সেটা বোঝে, যিনি সেটা বোঝেন, তিনি তার কদর দেন। সেই কারণেই রবীন্দ্রনাথের কথায় এমন গুরুগম্ভীর বিষয়ের যে গভীরতা, এমন গুরুগম্ভীর বিষয়ের আবেদন, আয়ু তা বহু কালের, এবং তার আদর্শ আহ সহজে জীর্ণ হওয়ার নয়। প্রাকৃতিক সৌন্দর্য বহু বহু কাল ধরে আমাদের মনের মধ্যে গাঁথা হয়ে রয়েছে, যে সেটা উপভোগ করতে পারে সেই আসল বিষয়টি খুঁজে পায়। কোনো একটি অ্যামিউজমেন্ট পার্ক সেখানে তার পাশে কখনোই দাঁড়াতে পারে না, যতই তাতে আনন্দ বেশি থাকুক না কেন, তার আয়ু, তার মজার অংশ অনেকখানি কম। আমি একবার সেখানে গেলে হয়তো পরের বার আবার নাও যেতে পারি, আমার সেটি সেই যে আনন্দ আমি উপভোগ করলাম সেই আনন্দ দ্বিতীয়বার উপভোগ করার ইচ্ছা আমার নাও হতে পারে। কিন্তু প্রকৃতির কাছে মানুষ বারবার কেন ফিরে যায়? সেই অমোঘ টানের জন্য, যে অমোঘ টানে এর আয়ু অনেক বেশি, এই প্রকৃতির বা প্রকৃতির প্রাকৃতিক সৌন্দর্য কোনোদিনও সহজে জীর্ণ হওয়ার নয়। সেই রকমই খুব ভীষণ বড় যে শিল্পগুলি, সাহিত্যগুলি, এগুলিকে চিরকাল ক্লাসিক্স বলা হয়। এর আবেদন বছর বছর ধরে, যুগ যুগ ধরে একই রকম রয়ে যাচ্ছে। সেই কারণেই এগুলি ধ্রুপদী সাহিত্য, আধুনিক সাহিত্য নয়। পরে রবীন্দ্রনাথ বেছে নিয়েছিলেন জয়দেবের একটি শ্লোক। সেখানে তিনি আলোচনা করতে গিয়ে বললেন যে যা কানে মিষ্ট থাকে কিন্তু ইন্দ্রিয়ের ভিড়ে হারিয়ে যায় তা সঠিক নয়। এরকম প্রচুর শ্লোক রয়েছে। আমি এর আগে পর্বে অলংকার পর্ব যখন পড়াচ্ছিলাম সেখানেই বলেছিলাম যে অলংকার, শব্দালঙ্কার, অর্থালঙ্কার বিভিন্ন রকমের বিষয়বস্তুতে কাব্যকে মানে আচ্ছাদিত করে যারা আলংকারিক তারা এর রসকে খুঁজতে, রস না, এর আত্মাকে খুঁজতে চেয়েছিলেন, কিন্তু পাননি। কেন পাননি? কারণ এই বিষয়গুলি যেন ইন্দ্রিয়কে বড্ড বেশি মুখর করে রাখে। কান শুনতে ভাল লাগছে, চোখে দেখতে ভাল লাগছে, কিন্তু যে অনুভূতি সেটি অনেকাংশে কমে যায়। যে কারণে ইন্দ্রিয়ের ভিড়ে আহ যা কিছু হারিয়ে যায় সেটা কিন্তু সুন্দর নয়। সেটাই সুন্দর যেখানে মন সৃজনের স্থান পায়, সেটাই সব থেকে বড় শিল্প হয়ে ওঠে। যে কারণে তিনি তার পরেই আহ তুলে ধরছেন বিদ্যাপতির একটি ভীষণ সুন্দর শ্লোককে। তিনি যে শ্লোকটি আনছেন, শ্লোক বা পদের অংশ আমরা সবাই জানি, মত্ত দাদুরি ডাকে দা হুকি ফাটি যাওয়াত ছাতিয়া। এখানেই তিনি এই উদাহরণ এনে বলছেন, মত্ত দাদুরি ডাকে ডাহুকি, ডাহুক ডাকছে দাদুর মানে দাদর মানে ব্যাঙের ডাক, এটি তো আপাতভাবে দেখলে সুন্দর নয়, কিন্তু যে পরিবেশ রচনা করছে, যে এক্ষুনি বর্ষা আসবে, আকাশ কালো করে রয়েছে, চারিদিকে কোনো কিছু নেই, মানুষ হয়তো রাস্তায় বেরোয়নি, সেইরকম একটি পরিস্থিতিতে যখন এরম ভাবে ব্যাঙ ডেকে উঠছে, তার সঙ্গীকে ডাকছে, তখন রাধা একা বাড়িতে বসে রয়েছেন। এইরকম একটি যে প্রাকৃতিক পরিবেশের যে সৌন্দর্য সৃষ্টি করা প্রকৃতিকেই কেন্দ্র করে, যে কারণে এই পদটি সুন্দর হয়ে উঠছে, এমনকি ব্যাঙের ডাকটিও সুন্দর হয়ে উঠছে। খেলা নামক একটি সিনেমা বেরিয়েছিল ঋতুপর্ণ ঘোষের, সেখানে একটি পাঠ রয়েছে, ঋতুপর্ণ ঘোষ নিজেই বলছেন, যেখানে শুরু হচ্ছে ছায়া ঘনাইছে বনে বনে, গগনে গগনে ডাকে দেয়া, এই কথা, এই দুটি লাইন দিয়ে। সেখানে বর্ণনায় ঋতুপর্ণ বলছেন যে এই শ্লোকটি, এই পদটি, রবীন্দ্রনাথের এই গানটি আমার কাছে ছিল চিরবর্ষার পদের মতো। যখনই আমি এটি শুনতাম আমার চারিদিক মেঘ করে আসতো, যেন মনে হতো দূর কোন তেপান্তরের মাঠের বিভিন্ন বস্তু আমার সামনে ফুটে উঠছে। এবং সত্যি কথা বলতে কি, আমাদেরও সেটা মনে হয়। আমি একবার বেড়াতে গিয়ে উত্তরবঙ্গের জঙ্গল দেখেছিলাম, সেখানে যখন ময়ূরের ডাক বারবার শোনা যায়, যখন তারা বারবার ডেকে উঠছে বর্ষার আগমনে, তখন আশেপাশের পরিবেশ, আশেপাশের জঙ্গলের যে সৌন্দর্য তা দ্বিগুণ হয়ে উঠছে। এটাই হচ্ছে কেকাধ্বনি তথা যে কোনো রকমের এই রকম বস্তুকে সাহিত্যে প্রয়োগ করার রীতি। কোনো জায়গায় যথার্থভাবে যদি কোনো বিশেষ কিছু বস্তুকে ইনপুট করে সেই জায়গার সেই শিল্পের সেই সাহিত্যের সৌন্দর্যকে বাড়িয়ে তোলা যায়, তবে তা যথাযথ বলেই মনে করা যেতে পারে, সে যতই ময়ূরের ডাক কর্কশ বা ব্যাঙের ডাক বিচ্ছিরি হোক না কেন। এই রবীন্দ্রনাথ এই প্রবন্ধের শেষে বলছেন যে এইরূপ জ্যোতির্হীন, গতিহীন, কর্মহীন, বৈচিত্র্যহীন, কালিমা লিপ্ত একাকারের দিনে ব্যাঙের ডাক ঠিক সুরটি লাগাইয়া থাকে। তাহার সুর ওই বর্ণহীন মেঘের মতো, এই দীপ্তি শূন্য আলোকের মতো নিস্তব্ধ নিবিড় বর্ষাকে ব্যাঙ ব্যক্ত করিয়া দিতেছে, বর্ষার গণ্ডিকে আরো ঘন করিয়া চারিদিকে টানিয়া দিতেছে। তাহা নীরবতার অপেক্ষাও একঘেয়ে, তাহা নিভৃত কোলাহল, ইহার সঙ্গে ঝিল্লি রব ভালোরূপ মেশে, কারণ যেমন মেঘ যেমন ছায়া, তেমনি ঝিল্লি রবও আরেকটা আচ্ছাদন বিশেষ। তাহা স্বরমণ্ডলে অন্ধকারের প্রতিরূপ, তাহা বর্ষা নিশীথিনীকে সম্পূর্ণতা দান করে। এক্ষেত্রে আরো একটি কথা রবীন্দ্রনাথ বলেছেন যে এই প্রাকৃতিক এই যে সৌন্দর্যগুলি, সেগুলি আমাদের প্রেমের আদিম রূপকে আমাদের সামনে তুলে এনে ধরে। ঠিক একইভাবে কেকাধ্বনিও আমাদের সামনে সেই আদিম পৃথিবীর আদিম প্রেমের যে রূপ, যে প্রকৃতির শোভা, সেগুলি আমাদের সামনে প্রস্ফুটিত করে দেয়। যে কারণে কেকাধ্বনি খারাপ হলেও বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্র নির্মাণ করতে এই বিশেষ বিষয়গুলির ভীষণভাবে প্রয়োজন রয়েছে। যিনি সহৃদয় পাঠক বা যিনি এই রসের আহ মোহকে বুঝতে পারেন, তিনি সেটা বুঝতে পারবেন। সাধারণ সৌন্দর্য যার কাছে ভীষণ সুন্দর থাকে সবসময়, তিনি হয়তো এই বিষয়টি নাও বুঝতে পারেন। আশা করি এই ছোট্ট পর্বে ছোট্ট সুন্দর প্রবন্ধটি বোঝাতে পারলাম। আরো অন্য পর্বে আমি রবীন্দ্রনাথের প্রবন্ধ আলোচনা নিয়ে আসবো, কারণ আমি দেখতে পাচ্ছি যে আপনারা এই প্রবন্ধের আলোচনাগুলিকে ভীষণ পছন্দ করছেন। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করে যাবেন, উৎসাহিত করতে সাবস্ক্রাইব করে যাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।